বিলে এখনো এত পানি, ভালো লাগতেছে না? কাশ গাছগুলো অনেক সুন্দর, বাতাস থাকলে আরো চমৎকার লাগে। সুন্দর বাংলাদেশের পতাকা করতেছে, it's call waving flag. এই জিনিসটা খুব ভাল লাগে আমার, দ্য বটবৃক্ষ। দইগুলো পাতেন কোথায়? এক দুই তিন চার দই, এগুলো দুধ সব না? এগুলো এক একটা কতক্ষণ জাল দিতে হয়? আচ্ছা, এখানে দই পাতা হয় তাহলে আপনাদের। এটা বিখ্যাত হওয়ার কারণ কি? আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের ঘাটালের বিখ্যাত মোহনপুরের দই, এর আগে অনেকবার বলছি যে যাবো যাবো যাবো, কিন্তু যাওয়া হয় নাই। আজকে সময় সুযোগ করে যাচ্ছি মোহনপুরের দই কিনতে, অ্যান্ড ট্রাই করব সেই দইয়ের মেকিংটা দেখানো, কীভাবে তৈরি করেন, not the recipe of course, the way they make it, just তাদের সরঞ্জাম সব কিছু কীভাবে তৈরি করে, কীভাবে দইগুলো পাতে, এগুলো একটু জাস্ট কভার করার চেষ্টা করবো। রেসিপি তো কেউ কখনো দেয় না, আমাকে যাবার দেয় না কে চাচা, তো ওই জিনিসটা জাস্ট ট্রাই করবো আর কি। এরে বাবা, এমনিতেই রাস্তাঘাটের অবস্থা খারাপ, তার মধ্যে যদি এমন করে উপায় কি? ওকে, আমরা যাচ্ছি বটতলা হয়ে বানিয়াপাড়া ব্রিজ থেকে সোজা রামপুরের দিকে যে রাস্তাটা ঢুকছে সেই দিকে যাচ্ছি। আপনারা যদি কেউ যেতে চান মোহনপুরের দই কিনতে, তাহলে জাস্ট সোজা বানিয়াপাড়ার যে ব্রিজ আছে সেই ব্রিজ থেকে অটো চলে আসে রামপুর এবং মোহনপুর। সো বললেই হবে যে মোহনপুর যাবো, একদম মোহনপুরের অটো আছে, দশ পনেরো মিনিট লাগবে, ভাড়াটা জানি না, মেবি দশ টাকা। আর যদি বাইক নিয়ে আসেন কথাই নেই, ঘুরতে ঘুরতে ফিরতে ফিরতে চলে যাবেন। সো চলেন যাই, দই খেয়ে আসি, দই কিনে আসি এবং দেখে আসি তারা কীভাবে বানান। বলতে বলতে আরেক দফা ভাঙাচোরা রাস্তা, রোয়াগাড়া শুরু হয়ে গেছে। রোয়াগাড়া বুঝেন কেউ? আমাদের টাঙ্গাইলে রোয়াগাড়া বলতে আমরা বুঝাই ধান বোনা। কেন যে রোয়াগাড়া বলে এটাই বুঝি না, এটা আঞ্চলিক ভাষা আমাদের। হুম, এই বিলে এখনো এত পানি? ও পানি আরো বাড়ছে মনে হয়, ইদানিং বাড়তেছে পানি। ভালো লাগতেছে না? টলটলা পানি, চিনো? একদম টলটলা যারে বলে, মানে গোসল করতে ইচ্ছা করে। কেউ মাছ মারে না কেন? আচ্ছা, এটুকু মনে হয় রামপুর, not sure. জায়গাটা সুন্দর, এটুকু জায়গাটা আমার খুব ভালো লাগে। কাশফুল গাছ, যদিও ফুল কখনো দেখি নাই, কাশ গাছগুলো অনেক সুন্দর, বাতাস থাকলে আরো চমৎকার লাগে।
ওই যে Rampur school. There are lot of memories in this road. Cycle দিয়ে ঘুরছি অনেক, বাইক কেনার আগে প্রচুর সাইকেল চালাইছি। এই যে রামপুর স্কুল, সুন্দর বাংলাদেশের পতাকা করতেছে। It's call waving flag. এই স্কুলের ছাদে উঠছিলাম একদিন সাইকেল চালাই এসে। আচ্ছা, this is Rampur, আর এই দিকে চলে গেছে মোহনপুর। চলেন যাই যেখানে যাচ্ছিলাম। এই রাস্তাটুকু সুন্দর, বাট ভাঙে ফেলছে। ভাবছি যে এটা রিপেয়ারিং চলতেছে, বাট অনেকদিন ধরে তো এরকমই দেখি, কই রিপেয়ারিং চলে, কি জন্য যে ভাঙছিল, ভাঙতে যায় মনে প্রজেক্ট ক্যান্সেল হয়ে গেছে। Whatever, this is call Bangladesh. ভাঙা করা খেলা দেখতে হবে। সুন্দর রাস্তা করছে, দেখবেন যে দুই দিন পরে খুঁটি কাটার জন্য রাস্তা ভাঙে ফেলছে, কিচ্ছু করার নাই। আচ্ছা, আমরা বলা যায় মোহনপুর চলে আসছে। এটা হচ্ছে মোহনপুরের ব্রিজটা। মেবি পুকুরে ছাড়ার মতো পোনাগুলা এগুলো বিক্রি হবে। আর দইয়ের দোকানটা হচ্ছে এই দিকে। হুম, ছোট্ট ছোট্ট বাচ্চারা স্কুলে যাচ্ছে, জিনিসটা দেখতেও ভালো লাগে। প্রাইমারি স্কুলের স্টুডেন্ট। আরে সিলেট, অনেকদিন পরে দেখলাম সিলেট। সিলেট বই বুকে জড়ে ক্লাসে যাওয়া, এটা তো অনেক বছর আগের কাহিনী, উনিশ শতকের কাহিনী। বাহ, খুব ভালো লাগছে দেখে, চমৎকার লাগলো। মানে গ্রামের দিকে আসলে উনিশ শতকের ফিলগুলো কিছুটা হলেও পাওয়া যায় একদম। অলরাইট, চলে এসেছে। কই রে বন্ধ? হ্যাঁ, ই করি, বাইকটা একটু ঠান্ডা জায়গায় রাখি, ছায়ার মধ্যে রাখে। ওকে, মোহনপুর বাজারের এই জিনিসটা খুব ভাল লাগে আমার, দ্য বটবৃক্ষ। বাতাসে উঠতেছে পাতাগুলো, রোদের মধ্যে চকচক করতেছে। Looks very beautiful, চমৎকার না? ওকে, ওনারা একটু হারি আপ করতে বলতেছেন। আচ্ছা, ওনাদের মনে একটা তারা আছে তো না? আচ্ছা আচ্ছা, এগুলো কি আজকের দইগুলো পাতেন কোথায়? আচ্ছা, এক দুই তিন চার, চারটা চুলায় দই, এগুলো দুধ সব না? আচ্ছা আচ্ছা, এগুলো এক একটা কতক্ষণ জাল দিতে হয়?
রাত্রি সাতটা পর্যন্ত,
ওরে বাবা, অনেকগুলো তো অনেক টাইম লাগে তাই না? একদম মনে হয় জমায় ফেলেন। বাহ, একসাথে তাহলে পাঁচটা চুলা নাকি ছয়টা?
সাতটা।
সাতটা চুলা। এটা ঘন করার পর কি করেন?
এটা ঘন করার পরে পাত্রে ঢালি।
ওই যে দইয়ের ডুফির মধ্যে।
হ্যাঁ জি, ওই যে ইয়ে আছে না,
আচ্ছা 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 আচ্ছা, এখানে দই পাতা হয় তাহলে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, সেটা খুলে যায়, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো আজকে পাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসতে হবে, এগুলো পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপরে ঢুকিয়ে এগুলো বসাবো, বসাবো, বসিয়ে তারপর ঢালবো।
আচ্ছা
ঢালার পরে তারপর মনে করেন যে ঘন্টা খানিক পরে বিছুন দিব, তারপরে ওইটা এক ঘন্টা পরে ঢেকে রাখবো।
আচ্ছা,
ওই যে আপনার ই দেয়া, ডালি দেয়া,
ডালি দিয়ে ঢেকে দিবেন এক ঘন্টা পর।
এই ইয়ের মধ্যে ঢেকে দিয়ে তারপরে কম্বল দিব।
কম্বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কম্বল দিতে হবে। কম্বল দেওয়ার পরে তারপরে তিনটা চারটা অথবা পাঁচটার দিকে এটা ব্যাকটেরিয়া আক্রমণ করে।
আচ্ছা আচ্ছা, ব্যাকটেরিয়া আক্রমণ করে ফেলে।
হ্যাঁ, আক্রমণ করার পরে ওইটা আস্তে আস্তে দই হয়। যখন একটু একটু দই হয় তখন আমরা গরম পানিতে বয়ল করি। ওইখানে যে
আচ্ছা, এটা ব্যাকটেরিয়া আক্রমণের পরে এটা গরম পানিতে বয়েল করেন।
ওই যে ওই হ্যাঁ হ্যাঁ ওই খড় আছে, খড়ে গরম পানি করে ওখানে বসাইয়া দিয়ে তারপরে এই যে তাপ দিলে হয়ে গেলে পরে তারপরে এই যে আমরা ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, তাপ দেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। আমি এখন মধ্যে দইয়ের প্রসেসিংটা জানি জানতাম না আর কি। তো বেশ কার্যক্রম করা লাগে দেখি, পরিশ্রম করতে হয় অনেক।
অনেক পরিশ্রম করতে হয়, খুবই শ্রমের, মানে
আরে কি গরমের মধ্যে,
এমন না শুধু জাল দিলাম আর দই হয়ে গেল, তা না।
না না আসলে তখনকার প্রচন্ড ধোঁয়া থাকে, এই যে ধোঁয়াগুলা চোখে চোখে লাগে, চোখে লাগলে পরে চোখেরও এমনি একটা ক্ষতি হয়,
কি গরম দেখছস? আমি তো তাকাই থাকতে পারতেছি না, আমি তাকাই থাকতে পারতেছি না।
আসলে তো একটা দইয়ের পিছনে কত পরিশ্রম, তাই না?
অনেক পরিশ্রম।
এটা স্বাভাবিক মানুষ বুঝবে না। আচ্ছা, এক একটা ডুফি বড়টা কত করে বিক্রি করেন?
আগে তিনশো টাকা বিক্রি করতাম, এখন সাড়ে তিনশো টাকা বিক্রি করি।
সাড়ে তিনশো।
এখন চিনির দাম বেড়ে গেছে।
হ্যাঁ, এখন তো সবকিছুর দামই বেশি। আচ্ছা, মোহনপুরের দই না অলওয়েজ শুনছি যে অনেক বিখ্যাত, এটা বিখ্যাত হওয়ার কারণ কি?
এটা তো আমরা আদি পূর্ব থেকে আমাদের যতটুকু উন্নয়ন করার জন্য প্রয়োজন আমরা ততটুকুই সর্বক্ষণই চেষ্টা করি
আচ্ছা, মানে দইয়ের কোয়ালিটিটা ভালো দেওয়ার জন্য আর কি,
সব থেকে ভালো।
ভালো করা যায় মানুষের মাঝে।
কোয়ালিটিটা ভালো করা যায়। অবশ্যই মোহনপুরের দই কোয়ালিটি ভালো বলেই মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। আপনি তাহলে এখনকার একমাত্র মালিক নাকি?
জি জি, এখন বর্তমানে
আচ্ছা, এর আগে কেন আপনার আব্বু করতো?
হ্যাঁ, আমার বাবা, আমার বাবার নাম বলানচন্দ্র ঘোষ।
ওনার নাম কি ছিলেন? পরাণচন্দ্র ঘোষ। আর আপনার হচ্ছেন নিতাই চন্দ্র ঘোষ।
জি জি।
আচ্ছা আচ্ছা, নিতাই নামটাই অনেক শুনছি। আমি ভাবছিলাম কি জানেন, যে আপনার আব্বার নাম বোধ হয় নিতাই। আমি ভাবছি নিতাই মনে হয় একজন বৃদ্ধ মানুষ। আচ্ছা, তাহলে আমার একটা দই দিবেন এখন, এক নাম্বার যেটা একদম ভালো যেটা, ঠিক আছে?
একটা দই দেন আমাকে। আর এই পাশে কোনো কার্যক্রম তো নাই, শুধুমাত্র এতটুকুই, তাই না?
হ্যাঁ, এটা
আচ্ছা ঠিক আছে। এখান থেকে দই কোথায় কোথায় ডেলিভারি দেন?
এখান থেকে ডেলিভারি মধুপুর, ধনবাড়ি, টাঙ্গাইল যায়, ভালুকা দেই মাঝে মাঝে।
ধরেন যদি ঢাকা থেকে কেউ আপনার সাথে কন্ট্যাক্ট করে যে আমার এই কয়টা দই লাগবে, আপনি কি পাঠিয়ে দিতে পারবেন?
পাঠে আগে দিতাম, এখন মনে করেন যে আসলে লোকের অভাব, এই কারণে দিতে পারছি
আচ্ছা আচ্ছা, আপনারা খান দই মানে স্বাভাবিকভাবে,
না।
মানে এমন হতে পারে না যে দই জিনিসটা বানালাম
হ্যাঁ, যারা যেগুলা তৈরি করে তাদের প্রতি ওইগুলার প্রতি আকর্ষণ কম।
কম থাকে। বুঝতে পারছি
যেমন একজন বাবুর্চি যদি রান্না করে তার খাওয়ার প্রতি তেমন ই থাকে, আগ্রহ থাকবে না।
বুঝতে পারছি, এটা স্বাভাবিক হয়। দেখ দইটা বানছে কেমন সুন্দর, তাই না? এমনি বিয়ে বাড়িটা এবারে অর্ডার নেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে
আচ্ছা ধন্যবাদ ভাইজান, হ্যাঁ thank you, আসি। আচ্ছা অল রাইট, সো দই কিনে ফেললাম। ওনাদের একটু তাড়া আছে, মেবি কোনো অর্ডার আছে, সেখানে চলে যাবে। আমাকে আসতে বলছিল অনেকক্ষণ আগে, আমি আসলে লেট করে ফেলছি, সো সমস্যা নাই। দেখতে পারলাম অ্যাটলিস্ট, এটাই অনেক কিছু, তাকে পাইলাম। So let's go back to home and খেয়ে দেখি দইটা কেমন লাগে। আচ্ছা চলেন বের হয়ে যাই। আচ্ছা আরেকটা জিনিস ক্লিয়ার করে দেয়, এই মোহনপুরের এই পার্টটুকু আসলে আমাদের ঘাটাইলের আন্ডার পড়ে নাই, এটা পড়ছে মির্জাপুরের আন্ডারে। এই পাশে এই যে নদীটা, নদীটার ওই পার হচ্ছে ঘাটাইল শেষ, আর এই পার হচ্ছে মির্জাপুর ইউনিয়ন শুরু হয়েছে, গোপালপুর মির্জাপুর। ওকে, খুব ইচ্ছে ছিল মোহনপুরের একটা ব্লগ বানাবো, সেটা আজকে ডান হয়ে গেল। So please follow and subscribe my page and YouTube channel. YouTube channel specially subscribe করেন, কারণ আমি শিওর এই ভিডিওটা আপনি ফেসবুকে দেখতেছেন। টাটা।